হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানায় কিছু পাপিষ্ঠ লোক ছিল, যারা নবীকে খুবই গালমন্দ করল এবং বলল, আপনার মতন নবী আমাদের প্রয়োজন নেই, আপনি দু একদিনের মধ্যে এই শহর থেকে অন্যথায় চলে যাবেন, না হয় আপনাকে শহর থেকে বের করে দেওয়া হবে, এখানে তোমার থাকার আর কোনো অধিকার নেই। নবীর প্রতি তারা খুবই দুর্ব্যবহার করল। নবী কওমের আচার আচরণে মনে ভীষণ কষ্ট পেলেন। তখন তিনি প্রতিজ্ঞা করল, এই শহর থেকে তিনি অন্য এক নিরালয়ে চলে যাবে। নবী মনের কষ্টে একদিন শহর থেকে ছেড়ে অন্যথায় চলে যাবার উদ্দেশ্যে রওনা করলেন। অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়ে দেখলেন এক নদীর তীরে একটি জাহাজ বাঁধা। লোকজন সে জাহাজে আহরণ করছে। নবী একজনকে জিজ্ঞাসা করলেন, এ জাহাজ কোথায় যাবে? সে লোকটি বলল, শহর থেকে অনেক দূরে চলে যাবে। যদি আপনি আমাদের সাথে যেতে চান তবে জাহাজে উঠে পড়ুন। নবী লোকটির কথা শুনে জাহাজে উঠলেন। কিছু সময় পর জাহাজ ছেড়ে দেওয়া হলো। জাহাজ চলছিল একাধারে 3 দিন। চলার পর হঠাৎ জাহাজ থেমে গেল। সম্মুখে আর অগ্রসর হলো না, একই স্থানে ঘুরছিল, সামনে আর কিছু যেতে পারছে না। জাহাজের যারা মিস্ত্রি ছিল তারা অনেক খোঁজাখুঁজি করল কোথায় কি সমস্যা হয়েছে, তারা কোনো সমস্যা খুঁজে পেল না। লোকজন সবাই আল্লাহ আল্লাহ জিকির করা আরম্ভ করলো, অনেকে কান্নাকাটি দোয়া দুরুদ পাঠ করলো, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। সে জাহাজে ছিল দুইজন নাবিক। তারা জাহাজের এই ঘটনা গণনা আরম্ভ করে দেখলেন যাত্রীদের মাঝে এমন এক পাপী ব্যক্তি আছে যে নিজ প্রভুর নিকট থেকে পালিয়ে এসে জাহাজে উঠেছে। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি জাহাজে অবস্থান করবে ততক্ষণ জাহাজ আর ঠিকভাবে চলবে না। গণকেরা এই খবর অবগত হয়ে তারা সমস্ত আরোহীদেরকে জানালো। তখন সেই জাহাজে তখন সকলে সচেতন হয়ে এই ধরনের লোককে সন্ধান করতে লাগলো। হযরত ইউনুস আলাইহিস সালাম প্রথম নিজের বিষয়ে এই ধরনের অপরাধের কথা আদৌ তিনি চিন্তা করেননি। যাত্রীরা যখন কে এই ধরনের অপরাধের কথা স্বীকার করল না, তখন তারা লটারির মাধ্যমে দোষী ব্যক্তিকে বের করার চেষ্টা করল। 2-3 দিন যাবৎ চেষ্টা করে তারা কারো নাম খুঁজে পেল না। তখন সকলে নিরুৎসাহ হয়ে পড়ল এবং আহার নিদ্রা ত্যাগ করে দিবারাত্র কেঁদে কাটাতে আরম্ভ করল। হযরত ইউনুস আলাইহিস সালাম রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে নবী, জাহাজের আরোহীদের মধ্যে একমাত্র তুমি তোমার প্রভুর নিকট থেকে পালিয়ে অন্যথায় চলে যাচ্ছ, অতএব তোমরা সকলের নিকট নিজের দোষের কথা স্বীকার করো। হযরত ইউনুস আলাইহিস সালাম স্বপ্নে দেখে গভীর রাতে ঘুম থেকে জেগে উঠলেন। ভোরবেলা তিনি সকলের নিকট বললেন, আমি হলাম সেই অপরাধী, তোমরা এতদিন যাকে খুঁজছ। তখন তারা কোনো কিছুই তারা স্বাভাবিক মনে করল না। হযরত ইউনুস আলাইহিস সালাম দোষী হিসেবে চিহ্নিত করল।
তারা কয়েকবার চেষ্টা করল লটারি ধরার, প্রতিবারই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম উঠল। তখন সকল যাত্রী ও জাহাজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত করল, এই ব্যক্তিকে সমুদ্রে নিক্ষেপ ব্যতীত জাহাজ আর সামনে চলবে না। অতএব এই সিদ্ধান্ত কার্যকর করার পূর্বে একবার অপরাধীর মতামত জিজ্ঞাসা করে নেওয়া উচিত। তারা নবীর নিকট তাদের সিদ্ধান্ত কথা বলল। নবী বলল, আলহামদুলিল্লাহ, আমার জন্য এতগুলো লোকের জীবন নষ্ট হয়ে যাবে, মারা যাবে, এটা আমার পক্ষে সম্ভব না। অথবা আপনাদের সিদ্ধান্ত আপনারা কার্যকর করুন। এই ব্যাপারে কেউ কোনো মন্তব্য করছে না দেখে নবী বললেন, আমার ব্যাপারে যখন আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, তখন আমাকে এই সিদ্ধান্ত গ্রহণ ও কার্যকরকরণের ব্যবস্থা নিতে হবে। এই বলে তিনি অন্ধকারে 2 রাকাত নামাজ আদায় করলেন এবং নিজ পোশাকে খুশবু লাগিয়ে জাহাজের পাশে গিয়ে শুয়ে পড়লেন। তারপর একটু গড়াগড়ি দিয়ে সমুদ্রে তিনি পতিত হলেন। জাহাজের যাত্রীরা সকলে এই দৃশ্য দেখলেন। সমুদ্রে পতিত হবার পরে কেউ আর তার খোঁজ খবর জানল না। তখন থেকে জাহাজ নির্বিঘ্ন সামনে চলতে আরম্ভ করল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম সমুদ্রে পতিত হবার সাথে সাথে এক বিশাল আকারে মাছ এসে তাকে গিলে ফেলল। নবী অক্ষত অবস্থায় মাছের পেটে এক অন্ধকারাচ্ছন্ন তিনি এসে পৌঁছাইলেন। অত্যন্ত গরম ছিল স্থানটি, শুধু কোনো রকম শ্বাস প্রশ্বাস নিতে তিনি সক্ষম হলেন। তিনি মহা বিপজ্জনক স্থান। নবী মাছের পেটে পৌঁছার পরে মাছ কিছুটা কষ্ট অনুভব করল, তাই তীব্র বেগে তিনি ছুটতে আরম্ভ করল। এক সমুদ্র থেকে অন্য সমুদ্র তিনি ছোটাছুটি করতে লাগলো। একে করে বহু সমুদ্র অতিক্রম করতে আরম্ভ। এক সময় নবী শুনতে পেলেন নতুন ধরনের এক জেকের ও তাসবিহ অসংখ্য কণ্ঠে উচ্চারিত হচ্ছিল। সেই তাসবিহগুলোর ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী তার পরিস্থিতি মাউফাতের তাসবিহ শুনতে পেয়ে তিনি তা মুখস্থ করে নিলেন এবং অবিরাম তা পাঠ করতে আরম্ভ করলেন। এভাবে প্রায় 20-25 দিন অতিবাহিত হবার পরে একদিন নবী শুনতে পেলেন কে যেন তার নাম ধরে ডাক দিয়ে বলছে, হে ইউনুস, এই মাছের পেটে থেকে তুমি কোনোদিনও রেহাই পাইতে না, কিন্তু শুধুমাত্র তুমি রেহাই পাইতেছো এই তাসবিহ পাঠ করার কারণে। যে তাসবিহ তুমি পাঠ করছো তাতে আল্লাহ তাআলা তোমার মুক্তি দিন অতি সন্নিকট করে দিয়েছে। এই আওয়াজ শুনে নবী অনেক কাঁদলেন, তারপরে পুনরায় স্বাভাবিক হলেন। যে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালাম পেটে নিয়ে আর কোনো আহার করেননি, শুধু সমুদ্র পর সমুদ্র পাড়ি দিয়ে পথ অতিক্রম করে চলছিল। এভাবে একাধারে 40 দিন অতিবাহিত হবার পর একদা মাছটি এক বালুময় চরণভূমির নিকট এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে ফেলে দিল। হযরত ইউনুসের শরীর ছিল তখন বিশাল স্পর্শকাতর, যেহেতু গরমের তার শরীরের চামড়া পাতলা হয়ে গিয়েছিল।
বলতে গেল তার চামড়া উপরিভাগটি গলে গিয়েছিল, যাতে সর্বশরীর কিছুটা গায়ের মতন সৃষ্টি হয়ে রক্তমুখ হয়ে পড়েছিল। এ অবস্থায় সূর্যের কিরণ সহ্য করা তার পক্ষে আদৌ সম্ভব ছিল না বলে আল্লাহ তাআলা তার পাশে একটি লাউ গাছ উঠিয়ে দিলেন। গাছটি ক্ষণিকের মধ্যে বড় হলো এবং বড় পাতা ছেড়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম শরীর ঢেকে দিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জন্য নরম খাবারের ব্যবস্থা করলেন। পরে তিনি গাছের লাউ খেলেন, সেখানে 40 দিন কাটালেন। যখন তার শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে এলো, তখন আল্লাহ তাআলার নিকট লোকালয়ে গিয়ে আল্লাহ তাআলার নিকট লোকালয়ে গিয়ে তিনি দ্বীনের দাওয়াত দিতে আদেশ দিলেন।
তিনি